সবাই বলো, দলে দলে।
আমরা নতুন করি আমরা দলটা সুসংগঠিত করার লাগিয়া আমরা দেশ দেশব্যাপী আমাদের দেশ নায়ক তারেক রহমান, আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক হয়তো হইবা তারেক রহমান, তার উনার নেতৃত্বে আমাদের নেত্রী তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা আসলে আমাদের মহাসচিব সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দর নেতৃত্বে আমরা আসলে ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করছি। চেষ্টা করি আর প্রত্যেক জেলা উপজেলা সব কমিটিগুলো ভাঙ্গিয়ে দিছে। আজকে আমাদের রাজনগর মৌলভীবাজার যে এই মৌলভীবাজার জেলায় যে কমিটি হয়েছে আহ্বায়ক কমিটি, তাদের নেতৃত্বে আমাদের রাজনগর আজকের এই কর্মী সভা। এই কর্মী সভা বিগত দিন আমরা যারা, আমি আশা করব আমরা যারা নির্যাতিত হয়েছে এই দলের লাগে যারা কাজ করছে, তো হামলা মামলা এটা বিভিন্ন ধরনের শিকার হয়েছে। আমি জেলার আহ্বায়ক যারা আছে, আমি রাজনগর উপজেলার পক্ষ থেকে কইলাম, বিগত দিনের আমি দুই দুইবারের সাংগঠনিক সম্পাদক, প্রথম যুগ্ম সম্পাদক বিএনপির, এর আগে আমি জেলা যুবদলের সহসভাপতি হিসাবে আসলাম। আমি অনুরোধ করবো তার কাছে রাজনগরের বিএনপির ঐক্যবদ্ধ থাকার স্বার্থে দল মত সব কিছুর ঊর্ধ্বে উঠিয়া ব্যক্তি স্বার্থ না নিয়া, কারণ এদেশও আজকে আমরা যারা স্বাধীন করছে নতুন করিয়া, বিশেষ করিয়া ছাত্র আন্দোলনের মধ্য দিয়া পরবর্তীতে গণ আন্দোলন, গণ আন্দোলনের মাধ্যমে সরকার এই ফেসিবাদী সরকার পতন হয়েছে। আমরা আশা করব এই ফেসিবাদ আমরা দেখতাম চাই না, আমরার মাঝে গণতন্ত্র ফিরিয়া সঠিক মানুষ।